হাই।
রিসিপশনের বেডিটা দেখি আমার দেইক্কা হাই মাই কইয়া হাত লারবার লাগছে। খাড়া, একটু ভাব লইয়া খাড়াই।
আজকেও লোকটা আসছে দেখছি। প্রতিদিন বিকাল পাঁচটায় আসে আর সাতটার সময় যায়। প্রতিদিন লোকটার সেই এক রুটিন।
হেব্বি তো, গুড, ভেরি ভেরি গুড।
কি বিড় বিড় করে লোকটা বলছে তা শোনাও তো যাইতেছে না। ডাক্তারের চেম্বারে আসে প্রতিদিন, কিন্তু এসে বসে থাকে, ডাক্তার দেখায় না, খালি হেবলার মতো তাকাইয়া থাকে। ঘটনা কি? আজ ডাক্তার সাহেবকে গিয়ে বিষয়টা জানাতে হবে। রোজ রোজ ডাক্তারের চেম্বারে এসে বসে থাকা বার করছি।
কে তুমি? রোজ রোজ ডাক্তারের চেম্বারে এসে বসে থাকো কেন? কত নাকি বাজে কোনো মতলব আছে নাকি?
ধীরে ডাক্তার সাব, ধীরে। এত গুলান প্রশ্ন এক লগে করলে কোনোটা থুইয়া কোনোটার উত্তর আমি দিবাম। তো এটা কথা কই, আমার বাজে মতলব থাকত কে? আমার কোনো বাজে মতলব নাই, আমি এহবারে সিধা লোক।
মতলব না থাকলে আমার চেম্বারের আশেপাশে ঘুর ঘুর করতেছেন কেন? ভালোই ভালোই বলেন, না হলে পুলিশ ডাকবো বলে দিলাম।
এই রোমান্টিক পরিবেশে আবার পুলিশ ডাকডাকি কেন? আর আমি তো ভালোই ভালোই কইতাছি, আমি কি মুখ কালা কইরা কইতাছি?
রোমান্টিক পরিবেশ, তাও ডাক্তারের চেম্বার, এই প্রথম শুনলাম। আরে আপনি পাগল নাকি? এই এই কি নাম আপনার?
হাবলু সাবস্ক্রাইবার।
মানে?
আপনার নেম প্লেটটা দেখুন ডাক্তার সাব, ডাক্তার আতর আলী ইউটিউবার।
আমার নেম প্লেট আবার কি দোষ করল?
আপনি ডাক্তার আতর আলী যদি ইউটিউবার হইতে পারুইন তবে আমি হাবলু সাবস্ক্রাইবার হইতে দোষ কোনো হানে।
তো হাবলু মিয়া, আপনি হেবলার মতো আমার চেম্বারের আশেপাশে ঘোরাঘুরি করছেন কোন দুঃখে? শুনি তো।
আমি একজন সাবস্ক্রাইবার, আপনি আমাকে সম্মান দিয়া কথা কন।
দুঃখিত, খুবই দুঃখিত। তো জনাব হাবলু সাবস্ক্রাইবার, আপনি এখানে ঘোরাঘুরি করছেন কেন তা যদি দয়া করে বলে আমাকে ধন্য করতেন।
আমি ঘোরাঘুরি কর্ম কোনো দুঃখে? আপনি চেম্বারে রোমান্টিক একটা পরিবেশ তৈরি করবাইন হেইডা দোষ না, আর আমরা এখানে আইলেই যত দোষ।
বুঝলাম না, সব খুইলা কন।
পারুম না সব খুলতে, আমার শরম করে।
বলছিলাম, বিষয়টা বুঝিয়ে বলেন।
দেয়ালে কি ঝুলাইয়া রাখছুইন আফনে, হেইডা দেখুইন, সব পানির লাহান ক্লিয়ার হইয়া যাইব।
কেউ আমারে ধর, আমার মাথারা চরকি লাহান খালি চক্কর দিতেছে।
কি সমস্যা আপনার বলেন?
রাতে হা কইরা ঘুমাইতে গিয়া আমার মুখে একটা ইঁদুর ঢুইকা গেছে।
চিন্তা করবেন না, আজ রাতে মুখে একটা বিড়াল ঢুকিয়ে দিবেন, ইঁদুরটা ধরে আনবে।
আমার তো পাতলা পায়খানা হইছে, সারাদিন বদনা নিয়া দৌড়াইয়া এখন আমি পেরেশান।
খুব বেশি কি পাতলা?
আবার জিগায়, আফনে চাইলে মুখে নিয়া কুলি করতে পারবাইন।
ঠিক আছে, আমি ওষুধ দিতেছি। রাতে ঘুমানোর পর তিন চামচ আর ঘুম থেকে উঠার আগে তিন চামচ করে খাবেন।
এটা সম্ভব না।
কেন?
আমার ঘরে চামচ মাত্র দুইটা। আমার দমটা কেমন জানি বন্ধ বন্ধ লাগতাছে।
ঠিক আছে, আরেকটা ওষুধ দিতেছি, দিনে দুই চামচ করে খাবেন।
আফনে খালি চামচ চামচ করেন কেরে ডাক্তার সাব? চামচ না খেলে হয় না। এই নিয়ে পনেরোটা চামচ খাইয়া ফেলাইছি আফনের কথায়। ডাক্তার সাব, আফনে প্রেসক্রিপশনের সবার উপরে যে ওষুধটা লিখছুইন হেইডা কোথাও পাইলাম না।
আরে ওটা কোনো ওষুধের নাম না, পাবেন কি করে? কলমের কালি বের হইতেছিল না, তাই একটু খসেছিলাম।
আফনে ঘষার আর জায়গা পাইলাইন না। আমি এই প্রেসক্রিপশন লইয়া ত্রিশটা দোকানে গেছি ওষুধ কিনতে। উপরের লেখাটা কেউ পড়তে পারল না। কেউ কেউ আপসা আপসা বুঝল আর কইল এই ওষুধ ব্রিটিশ আমলে ছিল, এখন নাই। একজন বলল আগামী মাসে আনিয়া দিবে। আরেকজন বলল এইডা তো এইডসের ওষুধ। কার হয়েছে আপনার? ডাক্তার সাব, মাঝে মাঝে আমার পেট ব্যথা করে।
তো আপনার পায়খানা কেমন?
পায়খানা কেমন আর হইব ডাক্তার সাব? গরিব মানুষ, তিন দিকে চাটাই আর সামনে ছিঁড়া কাপড়ের বেড়া। ডাক্তার সাব, আমি খুব রোগাটে, আমার স্বাস্থ্য কেমনে ভালা কর্ম কইয়া দেইন।
ভালো স্বাস্থ্যের জন্য খেলাধুলা করা দরকার।
আমি তো রোজ উড়াধুরা খেলি,
কত সময় ধরে খেলাধুলা করেন?
যতক্ষণ ধরে মোবাইলের চার্জ থাকে। আজকাল আমার কিছু মনে থাকে না, খালি ভুলে যাই। এই চিন্তায় আমার রাতে ঘুম হয় না।
কেন, ঘুমানোর সাথে ভুলে যাওয়ার কি সম্পর্ক?
আরে ডাক্তার সাব, ঘুমানোর জন্য যে বিছানায় শুতে হয় তাই আমি ভুলে যাই আর সারা রাত ঘোড়ার মতো খাড়াইয়া থাকি।
সমস্যা কি? ঘোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুমাবেন।
আমার তো মাঝে মাঝে খুব কাশি আর শ্বাসকষ্ট হয়।
আপনি কি মদ, গাঁজা, সিগারেট খান?
না না, এসব লাগবে না ডাক্তার সাব। আমি বাড়ি থেকে আসার সময় খাইয়ে আসছি। আমি প্রতিদিন একশো টাকার ওষুধ খাই, কিন্তু আজও কোনো উপকার পাইলাম না।
আমি আপনাকে আশি টাকার ওষুধ লিখে দিলাম। আমি নিশ্চিত এইবার আপনার বিশ টাকার উপকার তো হবেই।
আমার বা পায়ে খুব ব্যথা।
চিন্তা করবেন না, এটা বয়সের জন্য হয়েছে।
কিন্তু আমার দুই পায়ের বয়স তো একই। একটু পর আপনি আমার অপারেশন করবেন ডাক্তার সাব, কিন্তু মালা আনছুইন কেরে?
এটা আমার প্রথম অপারেশন। যদি আমি সফল হই তবে মালাটা আমার জন্য, আর আমি যদি ব্যর্থ হই তবে এটা আপনার জন্য।